সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হলো নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের যে বিষয়টা। তো যারা 26 এবং 27-এ পরীক্ষার্থী দিবা তাদের জন্য যে নতুন যে সিলেবাস হয়েছে সেই অনুযায়ী আর কি এটার মার্ক করা হয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সিলেবাসের মধ্যে, কারণ এখান থেকে ম্যাক্সিমাম মানে প্রায় 26-27-এর মতন মার্কে এক চ্যাপ্টার থেকে থাকে। তো এটারে খুবই গুরুত্ব সহকারে দিতে মানে ধরতে হবে আর কি। আর যারা একটু নর্মাল আছে তাদের জন্য তো ফরজ একটা বিষয় আছে না, মনে করো ফরজ। আগে আজকে আমরা আমাদের বিষয়টা হলো মধ্যক, মধ্যকের যাবতীয় যা আছে আজকে আমরা শিখব। তার আগে হলো এই চ্যাপ্টার থেকে কত নাম্বার আসতে পারে সেইটার একটা তোমরা যদি ধারণা পাও। দেখো এখানে ঘ বিভাগে যে কোশ্চেনটা আসে সেইখানে হলো তোমার দেখো সিকিউ যেটা, সেইখানে তোমাদের মার্ক হলো দুইটা সৃজনশীল, তার মানে এখানে কত 20 নাম্বার, ঠিক আছে। আর এখানে এমসিকিউ যে বিষয়টা আছে সেটা হলো তোমার কত, এমসিকিউতে সর্বোচ্চ সর্বনিম্ন দুইটা আসবে, সর্বোচ্চ তিনটা বা চারটা আসে অনেক স্কুল বা বোর্ডে আসছে। সর্বনিম্ন ধরলাম আমরা, সর্বনিম্ন কত এখানে 2। আর শর্ট কোশ্চেন যেটা আছে, শর্ট কোশ্চেনটা হলো, শর্ট কোশ্চেনটা ম্যাক্সিমাম দুইটা থাকে, সর্বনিম্ন তিনটাও থাকতে পারে। তাহলে তিনটাই তাহলে কত হবে, দুইটা যদি থাকে সর্বনিম্ন তাহলে তিন দুগুণা কত, দুই দুগুণা চার হচ্ছে আর কি, তিনটা থাকলে তো 6 হবে। আমরা সর্বনিম্ন ধরলাম, এখানে কত ধরলাম 4 ধরতেছি। তাহলে দেখো সর্বমোট টোটাল কত নাম্বার আসে, টোটাল হলো এইখানে কত 26, মানে এক পরিসংখ্যান থেকে তোমার কত নাম্বার উঠতেছে এখানে 26 নাম্বার। যারা দুর্বল আছে তাদের জন্য ওই এক চ্যাপ্টার ড্রাইভ দিলেই তোমাদের আর কি মানে রিটেনের যে বিষয়টা সেটা মার্ক উঠে যায়। তাহলে দুইটা সৃজনশীল এইখানে আমাদের কত 20, আর এমসিকিউতে সর্বনিম্ন ধরছি যেটা আমি, মানে 2 নাম্বার থাকতে পারে বা 2 মার্ক, আরো বেশিও থাকতে পারে, তিনটাও থাকে, সর্বোচ্চ চারটাও থাকতে পারে। আর এখানে শর্ট কোশ্চেন যেটা, শর্ট কোশ্চেনে হলো তোমার হলো আমি এখানে সর্বনিম্ন ধরছি দুইটার ক্ষেত্রে, তাহলে 2 করে নাম্বার থাকে দুইটার ক্ষেত্রে তোমার কত 4। এখানে যদি আরেকটা যদি বৃদ্ধি করে দেয় তাহলে এখানে আরেকটা কত 6 হবে, আরো 2 তার মানে 28। এখানে যদি আরেকটা বৃদ্ধি করে দেয় সর্বনিম্ন মানে সর্বোচ্চ 28 29 নাম্বার এই পরিসংখ্যান থেকে আসতে পারে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার সবার জন্য। আর যারা ভালো স্টুডেন্ট আছো বা ভালো যারা ভালো রেজাল্ট করতেছো তাদের জন্য তো মানে সব চ্যাপ্টারে গুরুত্ব দিতে হবে। তো এই চ্যাপ্টারের যেহেতু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এই চ্যাপ্টারের একটা পার্ট হলো মধ্যক নির্ণয়। অনেকে ভুল করো এখানে, আজকে আমরা এই মধ্যকের বিষয়টা একদম ক্লিয়ার হব কয়েকটা প্যাটার্নের অঙ্ক করে। তো আমরা এখন শুরু করি।
তো আমরা প্রথমে যে বিষয়টা করব হলো মধ্যকের যে প্রথম যে প্যাটার্নটা আসে সেটা দেখো আমরা করার চেষ্টা করি। এখানে আমি দুইটা মানে অঙ্ক একত্রে করছি, দেখো তথ্য দুইটা দিছি। এক নাম্বারটা দেখো 5 10 6 11 15 8 9 17 8 3 এবং 13। আরেকটা আছে নিচে অনুরূপভাবে কিছু উপাত্তগুলো দিয়ে আছে, এলোমেলো ভাবও দিয়ে আছে, মধ্যক নির্ণয় করে। দুইটা একই প্যাটার্নের কিন্তু সূত্রটা ভিন্ন হবে, এর জন্য দুইটা আমি আগে একটা পার্ট করে দেখাইতেছি। তাহলে এই ক্ষেত্রে যদি মধ্যক নির্ণয় করতে চাই সেই ক্ষেত্রে তুমি তোমার শুরুতেই প্রথম কাজটা হবে কি সিরিয়াল করে বা ছোট থেকে বড় আকারে কি সাজাইতে হবে। এটা তোমার শর্ট কোশ্চেন বা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই সংখ্যাগুলোর কি করছি, ছোট থেকে বড় আকারে সবগুলা সাজাই দিছি। তারপরে তোমার যে বিষয়টা খেয়াল করতে হবে, এখানে জোড় আর বেজোড়ের একটা কাহিনী করতে হবে। তাহলে এখানে দেখো কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা আছে, তার মানে বিজোড়। তাহলে পরের প্যাটার্নটা কিভাবে হবে, এখানে লিখবা এইভাবে, এখানে এন সমান মানে এন মানে যে কয়টা সংখ্যা আছে ওইটা কত 11, যা আমরা লিখতে পারি কত বিজোড়। আর এই বিজোড়ের ক্ষেত্রে আমার মধ্যকের একটা সূত্র আছে, তাহলে বিজোড়ের ক্ষেত্রে মধ্যকটা কিভাবে হবে, এখানে লিখবা সুতরাং মধ্যক। বিজোড়ের ক্ষেত্রে মধ্যকের সূত্র হলো n plus 1/2 তম পদ বা তম পদের মান। তাহলে কি সূত্রটা এখানে, তাহলে এখানে n equal কত 11, যা কি বিজোড় সংখ্যা, বিজোড়ের ক্ষেত্রে সূত্রটা হবে n plus 1/2 তম পদ, মানে যাই থাকবে তার সাথে এক যোগ করে নিবা, দুই দ্বারা ভাগ করবো, অততম পদের মান হবে মধ্যক। তাহলে এখানে দেখো n এর মানটা যদি বসাই দেই এখানে 11 প্লাস 1 নিচে আছে কত 2 তম পদের মান, তাহলে এখানে কত 12/2, তার মানে কত 6তম পদের মান। ঠিক আছে, 6তম পদের মান কি হবে মধ্যক হবে। তাহলে এখানে এই যে আমরা এখানে কি সাজিয়ে যে লিখছি ছোট থেকে বড় আকারে, তাহলে এইখানের বিষয়টা দেখো, এখানে 6তম পদ কোনটা আছে 1 2 3 4 5 6, তার মানে 6তম পদ এখানে কত 9, তার মানে এখানে আমাদের মধ্যক হবে কত 9। এটাই আমাদের অ্যান্সার প্রথম কোশ্চেন। তার মানে এনটা তোমার কাউন্ট করতে হবে এন জোড় না বেজোড়, যদি <clears throat> জোড় হয় তাহলে জোড়ের সূত্র, বিজোড় যেহেতু সেহেতু আমরা বিজোড়ের সূত্র, তার মানে এন এর সাথে এক যোগ হবে ভাগ কত 2, এততম পদের মান। এখন দুইটা যোগ করে কত হয়েছে 11 আর 1, তাহলে 12, 12 রে 2 দ্বারা ভাগ করার পর 6। এখন দেখতে হবে এই যে তুমি ক্রম করছো ছোট হতে বড় আকারে, এইখানে দেখতে হবে 6তম পদ কত, তাহলে আমার এখানে 6তম পদ কত 9, সেহেতু আমাদের অ্যান্সার কত হয়েছে 9। এটা হলো আমাদের কত মধ্যক। এখন পরেরটা যদি আবার একটু বিজোড়ের ক্ষেত্রে করো, বিজোড়ের ক্ষেত্রে দেখো কি হবে এখানে জোড়ের ক্ষেত্রে। এখন 2 নাম্বারটা যদি এখানে করি আর কি, দুইটা প্রথমে তোমার কি এই যে 2 নাম্বারটা আছে এটা তোমার কি সাজিয়ে দিতে হবে। সাজিয়ে যদি দাও প্রথমে দেখো এখানে কত আসে, তাহলে তথ্যগুলোকে সাজিয়ে পাই, তথ্যগুলোকে সাজিয়ে পাই। তাহলে সাজিয়ে দাও, সর্বনিম্ন সংখ্যাটা এখানে কত? 6। তাহলে এই যে 6, 6-এর পর দেখো এখানে কত দেখা যাচ্ছে, 6-এর পর 7, 7 সংখ্যাটা আছে, 7 দিয়ে নিলাম, 7-এর পর 7 দুইটা আছে, তাহলে সর্বনিম্ন 4, 4ও আছে এখানে, 4 6 7 হলো দুইটা, এর জন্য 2। তারপরে কত 8 আছে আমাদের, 8 দিয়ে নিলাম। 8-এর পর দেখো 9 আছে একটা, তাহলে 9 দিয়ে নিলাম এখানে। 9 পর কত 10, 10 আছে দুইটা, তাহলে 10 দুইটা। 11 আছে একটা, তাহলে 11 দিয়ে নিলাম এখানে। 11 পর কত 15, 1 2 3 4 5 6 7 8 9 10টা। এখানে মান কত হয়েছে 10, তার মানে এটা জোড়। আগে যে করছে এটা হলো বিজোড়, আর এটা আসছে কত জোড়। তাহলে এখানে সুন্দরভাবে লিখে নিবা, এখানে n সমান কত 10, যা জোড়। তাহলে বিজোড়ের ক্ষেত্রে আমরা কি করছি, n এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ, তারপর অততম পদের মান। আর এখন এখানে কত এনটা জোড় আসছে, জোড়ের ক্ষেত্রে আমাদের সূত্রটা হবে সুতরাং মধ্যক। এমসিকিউ কিভাবে শর্ট করে করবো এটা আমরা পরবর্তী ক্লাসে দেখাবো শর্ট করে। তাহলে মধ্যকের সূত্রটা হবে এই ক্ষেত্রে হলো n/2 তম পদ যোগ হলো n/2 plus 1 তম পদ ভাগ হবে কত 2। তাহলে সূত্রটা এখানে কি, জোড়ের ক্ষেত্রে সূত্রটা হবে n এর মান যেহেতু কত 10, জোড়ের ক্ষেত্রে সূত্র হলো n/2, মানে ওই n রে 2 দ্বারা ভাগ করে যত আসে অততম পদ যোগ হলো ওই পদই হবে, তার সাথে কি হবে 1 যোগ হবে, যে 1 যোগ করে যেটা হয় সেটা তার যোগ করলে 2 দ্বারা ভাগ করতে হবে। যেমন বিজোড়ের ক্ষেত্রে দেখো, বিজোড়ের ক্ষেত্রে শুধু একটা ছিল, এটার সাথে একটা যোগ করে 2 দিয়ে ভাগ, আর এখানে কত n এর মান 2 দ্বারা ভাগ করার পর যোগ হবে কত, ওই মানের সাথে আবার কত যোগ হবে 1 যোগ হবে। তাহলে এখানে মানটা যদি বসায় দাও দেখো কত হয়, 10/2 তম পদ যোগ, আর এখানে কত হবে 10/2 প্লাস 1 তম পদ ভাগ কত 2। আমরা এখানে যদি ডিরেক্ট লিখি এখানে কত হয় 5 যোগ দিয়ে দিলাম, আর এখানে কত 5 2 দ্বারা ভাগ করলে কত 10 2 দ্বারা ভাগ করলে 5, তার এক যোগ হবে, তার মানে এখানে কত 6 ভাগ হলো 2, ঠিক আছে। তাহলে এখানে কত আসছে, তাহলে 10/2, এখানে কত 5, আর এখানে কত আসছে 5 এর সাথে 1 যোগ 6, তার মানে 5 এবং কত 6 যোগ করে 2 দিয়ে ভাগ, তো এখানে হয় 11 ভাগ কত 2, তাহলে 5 পয়েন্ট কত আসে 5 আসে। এইটাই আমাদের মধ্যক, ঠিক আছে। তাহলে নিয়ম এক গেল, এক নিয়মে মানে দুই প্যাটার্নের অঙ্ক, একটা যোগ বিজোড় হইলে এই সূত্র দিয়ে করবো, আর জোড় হইলে এই সূত্র দিয়ে করব, ঠিক আছে। আমরা এখন পরবর্তী নিয়মটা করব। দেখো এটার ক্ষেত্রে আবার দেখো গণসংখ্যাটা দিয়ে আছে আর কিছু ছাত্রছাত্রী প্রাপ্ত নম্বর এবং শিক্ষার্থীর সংখ্যা দিয়ে আছে। আগেরটা আমার কি ছিল, তথ্যগুলো অবিন্যস্ত ছিল, অবিন্যস্তের ক্ষেত্রে আমরা সাজিয়ে নিয়ে করছি। এটার ক্ষেত্রে আবার বক্স আকারে দিয়ে আছে, শ্রেণী আকারে নাই, কিন্তু তথ্যগুলো আমাদের কি গণসংখ্যাটা দিয়ে আছে। এটার ক্ষেত্রে আমাদের ক্রমযোজিত বক্সটা করে নিতে হবে, মধ্যে কি আমাদের কি ক্রমযোজিত যে বক্সটা লাগে। তাহলে দেখো এখানে আমি বক্সটা করছি, তাহলে প্রাপ্ত নম্বর আর এখানে শিক্ষার্থীর সংখ্যা আর এখানে ক্রমযোজিত বক্স। ক্রমযোজিতটা কিভাবে দেখো, এইখানে যে সংখ্যাটা আছে এইটা হবে এই দুইয়ের সাথে আবার 4 যোগ করে 6, 6 আর 4 কত 10, 10 3 কত 13, 13 সাথে কত 20, 20 আর 10 কত 30, 30 আর 6 46, 46 আর 6 52, 52 আর 4 কত 56, 56 3 কত 59, 59 আর 1 কত 60। ঠিক আছে, এই বক্সটা করে নিতে হবে, এই প্যাটার্নের ক্ষেত্রে বক্সটা করে নিতে হবে। আর এটা আমাদের জোড় বিজোড়ের যে সংখ্যাটা ছিল, কিন্তু সূত্রটা সেম প্যাটার্ন হবে, শুধু এখানে খালি বক্স করতে হবে। আগের যে অঙ্কটায় আমরা কি করছি, বিজোড় হলে একটা জোড় হলে একটা, সেম প্যাটার্নের সূত্র হবে, কিন্তু এটার ক্ষেত্রে বক্স লাগবে, এটার ক্ষেত্রে বক্স লাগবে না। তাহলে এখানে মান কত আসছে আমাদের 60, তার মানে গণসংখ্যা যোগ করলে এখানে কত 60। তাহলে এখানে লিখবা সুন্দর করে, এখানে এন সমান কত 60, যা জোড়, জোড় হলে কি জোড়ের সূত্রটা এখন লিখে দিব, বিজোড় হলে বিজোড়ের সূত্রটা লিখে দিতাম। তাহলে বিজোড় হলে হলো n plus 1 by কত 2, এটা লিখে দিতাম, একটা দিয়ে হয়ে যাবে। আর তাহলে সুতরাং এখন এই ক্ষেত্রে কি মধ্যক, আমরা জানি n by 2 তম পদ যোগ হলো এইটাই হবে, তার সাথে এক যোগ n by 2 plus এত তম পদ ভাগ কত হবে 2। এখন মানটা যদি বসাই দেয়, এখানে n এর মান কত, এখানে 60, 60 ভাগ 2 ডিরেক্ট আমরা যোগ দিয়ে দিব, আর এখানে 60 ভাগ 2 প্লাস কত 1 তম পদ ভাগ হলো কত 2। তাহলে এখানে দেখো, তাহলে এখানে 30 তম পদ যোগ হলো, তাহলে 30তম পদ যোগ হলো এখানে হবে কত 30, তার সাথে এক যোগ, তার মানে 31তম পদ ভাগ হলো কত 2। তার মানে এখানে বিষয়টা কি আসলো দেখো, এখানে হলো 60 ভাগ 2, তার মানে 30তম পদ, আর এখানে একই সংখ্যা হবে তার সাথে এক যোগ, তার মানে এখানে 31তম পদ। এই দুইটা পদের মান বের করে যোগ, আগে তো যেহেতু আমরা সাজিয়ে লিখতাম ওইখান থেকে ডিরেক্ট বের করতে পারছি, তাহলে বক্সে থেকে এখন কিভাবে বের করবে এটা তোমাদের প্রশ্ন আসতে পারে। তাহলে দেখো বক্সে থেকে কিভাবে বের করো 30তম পদ আর 31তম পদের যোগফল। তাহলে দেখো 30তম পদ কোন ঘরে আছে, এই ঘরে কি 30তম পদ আছে, এই ঘরের মানটা কত, দেখো উপরের ঘরে এখানে 20, ঠিক আছে, 20-এর পরে কত হওয়ার কথা 21, তাহলে 21 হতে 30 পর্যন্ত কোন ঘরে আছে, এই ঘরে, তাহলে 30তম পদ এইখানে, তার মানে এই ঘরের যে শ্রেণীটা বা প্রাপ্ত নম্বরটা কত 70, তাহলে বসালাম এখানে কত 70 যোগ। এখন দেখো 31তম পদ, এই ঘরে কিন্তু 31 নাই, 31 থেকে 46 কোন ঘরে আছে? এই যে এই ঘরে আছে, এই ঘরের মানটা আবার কত? 80। এর জন্য এখানে আমরা কত বসাবো? এখানে 80 ভাগ কত? 2। তাহলে ভাগ করলে কত? 150 যোগ ভাগ 2, তার মানে কত আসে? 75। এটা আমাদের কি হবে? মধ্যকের অ্যান্সার। তার মানে এই মানটা বসানো আরেকবার দেখো, এখানে 30তম পদ, 30তম পদ কোন ঘরে? এই ঘরে আছে, আর এর জন্য এই ঘরের কত? 70, 70 বসাইছি। আর এখানে দেখো, এখানে হলো 31তম পদের মান, 31তম পদের মান কোন ঘরে আছে? এখানে 31 পদের মান হলো এই ঘরে আছে, মানে এখানে 31 থেকে কত? 46 পর্যন্ত মান আছে। তাহলে এইটার প্রাপ্ত নম্বর বা শ্রেণী যেটাই বলো, এইটা কত? 80। তাহলে দুইটা যোগ করে এখন 2 দিয়ে ভাগ, এইটাই হলো আমাদের অ্যান্সার। এই অঙ্কটাই যদি এখানে বিজোড় সংখ্যা আসতো, বিজোড় সংখ্যা আসলে তো আরো সহজ হয়ে যেত তোমার জন্য। শুধু এইখানে জাস্ট মনে করো আমি ধরে নিলাম এখানে বিজোড় মান আসছে মনে করি 61, তাহলে এখানে আমাদের তখন কত হবে? 61 যোগ 1 ভাগ 2, তার মানে কত? 62 ভাগ কত? 2। তাহলে কত আসে আমাদের এখানে? 31তম পদের মান আসতো। তাহলে 31তম পদের মান কত এখানে হয়তো এই যে এই ঘরটা হয়তো, এটাই অ্যান্সার হয়তো। তাহলে জোড়ের ক্ষেত্রে এখানে একটু বড়, আর যদি বিজোড় হয়তো আরো সহজ হয়ে যেত। আশা করি বুঝতে পারছো। আরেকটা নিয়ম আছে, এটা আমরা এখন দেখাবো। তাহলে এখন সর্বশেষ যে নিয়মটা সেটা করবো আমরা বিন্যস্তর ক্ষেত্রে, শ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার যে সৃজনশীলের যে অংশ সেখানে দেয়। তাহলে দেখো এই ক্ষেত্রে কি, তো নিয়ম 3, শ্রেণী দিয়ে আছে, শ্রেণী দিয়ে আছে একটা বক্স আকারে, আর এখানে গণসংখ্যা দিয়ে আছে, শর্ট করে লিখছি আমি। তাহলে এটার ক্ষেত্রেও আগে আমাদের কি করতে হবে, ক্রমযোজিত বক্সটা করে নিতে হবে। তাহলে এখানে আমি কি ক্রমযোজিত বক্সটা করে নিছি। তাহলে শ্রেণী ঠিক আছে, গণসংখ্যা ঠিক আছে, ক্রমযোজিত। তাহলে ক্রমযোজিত কিভাবে করতে হয়, গণসংখ্যা প্রথমে যা আছে তাই, আগের অঙ্কটা যেভাবে করছি, 10 আর 3 13, 13 আর 28 কত 31, এটার সাথে 25, তার সাথে 8, তার সাথে 7 যোগ করে কত হচ্ছে 70। তার মানে এখানে এখন বিষয়টা দেখো, ক্রমযোজিতর যোগফল যায় এন এর মান যোগ করলে আমাদের এখানে কত হবে, তাই হবে। তাহলে এইখানেও বিষয়টা দেখো, এখানে কত আসছে, এটা জোড়। তাহলে এই ক্ষেত্রে জোড় আর বিজোড়ের কাহিনী না, এখানে আমরা সূত্রটা করে দিব এই ক্ষেত্রে। তাহলে এখানে যে সংখ্যাটা, এটার আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে 70 ভাগ 2, তার মানে 35। তাহলে এই শ্রেণী বিন্যাসের ক্ষেত্রে, এই বক্সের ক্ষেত্রে, এই শ্রেণীর ক্ষেত্রে তোমরা কিভাবে মনে রাখবা, এন এর মান যাই আসুক তার সাথে কি করবা, তারই 2 দ্বারা ভাগ করতে হবে। যদি বিজোড় আসে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করবা, একই কথা। তাহলে ভাগ করার পর এখানে কত 35। তারপর একটা কথা এখানে লিখতে হবে, অর্থাৎ মধ্যক হলো 35তম পদের মান, এততম পদের মান যা কত শ্রেণীতে অবস্থিত? 35তম পদের মানটা দেখো কোন ঘরে অবস্থিত। এইখানে দেখো, এইখানে কত? 3 13, আর এখানে কত? তার মানে এখানে 14 থেকে 31 পর্যন্ত আছে। তারপরে যে মান আছে মানে 32 থেকে 56 পর্যন্ত এই অংশে আছে। তার মানে এখানে আছে কোন পদ? এই 35তম পদ এই ঘরে আছে। তাহলে এই ঘরের শ্রেণীটা কত? এত। তাহলে 48, আর এখানে কত? 53, এত শ্রেণীতে। এই কথাটা লিখে নিবা সব ক্ষেত্রে। তাহলে কি বক্সটা করার পর এন এর মান কত বেরোইছে আমাদের? 70। 70 এখন কি এখানে কি লিখবো? এন বাই টু, তাহলে 70 বাই টু, এখানে কত? 35। অর্থাৎ মধ্যক হলো 35তম পদের মান যা কোন শ্রেণীতে অবস্থিত। দেখো এই ঘরে 35তম পদের মান, কারণ এখানে 31, 32 থেকে 56 পর্যন্ত এইখানে, 35 যেহেতু এখানে সেহেতু এই ঘরের শ্রেণীটা হবে মধ্যক শ্রেণী। ঠিক আছে, এখন আমরা অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে মধ্যকের সূত্রটা কি ছিল? এখানে দেখো মধ্যকের সূত্রটা ছিল L plus N by two minus F C into H by কত? F M. এটা হলো মধ্যকের সূত্র। তাহলে সুতরাং আমরা মধ্যকটা যদি করে ফেলি, মধ্যক সূত্রটা লিখলাম N by two minus F C into এখানে কি হবে? এইচ বাই এফ এম হবে। এখন মানগুলো বসাই দিব। এইখানে এলটা হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মানে প্রথম যে মানটা থাকবে সেটা। এটা যদি শ্রেণী হয়, এটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা, এটা, তাহলে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণীটা এখানে কত? 48, 53, তাহলে নিম্ন সীমা কত হবে? 48 হবে। তাহলে এখানে 48 plus N by two, N by টুর মানে এখানে আমরা কত পাইছি? 35। তাহলে 35 মাইনাস এফসি। এফসির বিষয়টা হলো মধ্যক যে শ্রেণীটা, এখানে মধ্যক শ্রেণীটা কোনটা? এই যে এই ঘর হলো মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে ক্রমযোজিত এখানে কত? 31। মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে, মানে মধ্যক শ্রেণী যেটা হবে তার আগেরটার কি হবে? ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এখানে 30 কত? 1 ইন্টু এইচ, এইচটা কত মানে ব্যবধানটা কত? এখানে 30 35 ব্যবধান হলো কত? 30 31 32 33 34 35, 6 করে, তাহলে এখানে কত? 6। এফ এম এর মানটা কত? এফ এমটা হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক যে শ্রেণীতে থাকবে সেই ঘরের কত হবে? গণসংখ্যাটা হবে। তাহলে এখানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এখানে কত দেখা যাচ্ছে? এই যে এখানে কত? এটা হলো এফ এম আর এটা হলো এফ সি। তাহলে কত? 25। তাহলে ভাগ হলো কত? 25। এখন করে দাও, এখানে বিয়োগ করলে থাকে কত? 4, তার সাথে 6, নিচে কত? 25। তাহলে 48, এইখানে কত হয়? গুণ করে দিলাম, আর নিচে কত? 25, মানে 424 ভাগ এত, তাহলে 48 ঠিক আছে। এখানে দেখো, এখানে যদি আমাদের ভাগ করা হয় 24 এত দ্বারা 0 পয়েন্ট কত আসে? 96। তার মানে 48 আর এত যোগ করলে কত হয়? 48.96। এইটাই আমাদের অ্যান্সার।
তাহলে কি সূত্রটা লিখে এখানে কি মানটা জোড় আসছে বা বিজোড় আসুক যায়, বিজোড় যদি আসে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করবা, 35তম পদ এটা কোন ঘরে আছে এটা তোমরা বের করে নিবা, তারপরে সূত্র বসিয়ে যার যার মানটা বের করবা। তাহলে আজকে যে আমাদের মধ্যক বিষয়টা আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়েছো। এখন মধ্যকে আর সমস্যা থাকার কথা না, 100% ক্লিয়ার হয়ে গেছে। তো মধ্যকে আর কোনো সমস্যা থাকবে না। এইখানে শর্ট কোশ্চেনে হোক, এমসিকিউ হোক, আর হলো তোমার কি সৃজনশীলের ক্ষেত্রে, এই তিনটা নিয়মের বাইরে আর কোনো মধ্যক আসবে না, আর পড়তেও হবে না, তোমরা এখান থেকে কি সলভ করে নিতে পারবে। তাহলে নিয়ম প্রথমটা ছিল তথ্যগুলো কি আমরা কি করছি, প্রথমে কি সাজিয়ে লিখছি, সাজিয়ে লেখার পর জোড় হইলে জোড়ের সূত্র n plus 1/2 তম পদের মান, আর বিজোড় হইলে বিজোড়ের সূত্র। তারপরেরটা হলো বক্স আকারে থাকে, এখানে উপাত্তগুলো কি একটা করে মান দেওয়া থাকে, আর এখানে তোমার কি গণসংখ্যা থাকে, সেই ক্ষেত্রে আমাদের বক্স করতে হবে পরের দুইটাই শ্রেণী গণসংখ্যা অবিচ্ছিন্ন ক্রমজিত গণসংখ্যা করে এখান থেকে আমাদের জোড়ের সূত্র হলে জোড় আর মধ্যে বিজোড়ের সূত্র হলে বিজোড়। আর এইটার ক্ষেত্রে শ্রেণী বিন্যস্তর ক্ষেত্রে তো তোমার সারণীতে তো সেম থাকবে, এইটার ক্ষেত্রে সূত্র কি এই সূত্র দিয়ে করতে হবে। তাহলে এই ছিল আজকের আমাদের কি মধ্যক। আশা করি তোমাদের মধ্যকের যে পার্টটা সেটা 100% কমপ্লিট হয়েছে।